ঢাকা রাজপথে আবারও বড় ধরনের সহিংসতার আশঙ্কা। একটি নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল কি চাইছে দেশের রাজধানীতে ভয়াবহ তাণ্ডব চালাতে? অভিযোগ উঠেছে, এই সহিংসতার জন্য পালাতক আওয়ামী লীগ তাদের কর্মীদের দেশের বাইরে গোপনে প্রশিক্ষণ দিচ্ছে। তৈরি করা হচ্ছে এক বিশাল গেরিলা বাহিনী। আর এই ষড়যন্ত্রের পেছনে খোদ সেনাবাহিনীর একজন শীর্ষ কর্মকর্তাও জড়িত থাকার অভিযোগ উঠেছে। কারা এই পরিকল্পনার মূল হোতা এবং কবে তারা এই ভয়াবহ ছক বাস্তবায়ন করতে চায়, আসুন জেনে নেই বিস্তারিত। এই ষড়যন্ত্রের অভিযোগে এরই মধ্যে মেজর সাদিক নামে এক সেনাবাহিনীর একজন অফিসারকে হেফাজতে নেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। সূত্র বলছে, এই প্রশিক্ষণে ছাত্রলীগ এবং অবসরপ্রাপ্ত কিছু সরকারি কর্মকর্তাকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের মূল উদ্দেশ্য যে কোনো মূল্যে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় ফেরানো। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার অপেক্ষায় রয়েছে বলে জানা গেছে। তাদের দেয়া হয়েছে গেরিলা যুদ্ধের কঠিন প্রশিক্ষণ। গোয়েন্দা সূত্র অনুযায়ী তাদের লক্ষ্য আগামী পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের এক বছরের পূর্তিকে কেন্দ্র করে তারা ঢাকা শাহবাগ মোড়কে টার্গেট করেছে। এই দিনটিকে ঘিরে ব্যাপক নাশকতা চালানোর পরিকল্পনাও করা হয়েছে। এই নাশকতার আশঙ্কা এরই মধ্যে দেশজুড়ে এগারো দিনের বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ স্থানগুলোর নিরাপত্তার জোরদার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের দেয়া তথ্য অনুযায়ী তাদের প্রধান লক্ষ্য ছিল ঢাকা দখল করা। তাদের পরিকল্পনা ছিল শেখ হাসিনার নির্দেশ পাওয়া মাত্রই দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী ঢাকায় এসে শাহবাগে জড়ো হবে। তারা জনমনে আতঙ্ক তৈরি করে প্রচার করবে যে আওয়ামী লীগ ঢাকা দখল করেছে এবং প্রশাসন তাদের সাথে আছে। এই ঘোষণার মাধ্যমে তারা সারা দেশে থাকা সমর্থকদের মাঠে নামার জন্য উস্কানি দেবে, যা একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে। এই বিশাল নাশকতার পরিকল্পনা রুখতে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। তবে দেশজুড়ে ছড়ানো এই চক্রান্তের শিকড় কতটা গভীরে তা সময়ই বলে দেবে।